আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সকলকে New Agro নার্সারিতে স্বাগতম। আপনারা আমার পাশেই দেখছেন ফলসহ খুবই দারুণ গঠনের জিও ব্যাগ সেট আপ জুজুবি গাছের চারা গাছ। দেখুন চারা গাছে মাশাআল্লাহ কতটা দারুণ জুজুবি ফল এসেছে এবং খুবই ভালো লাগছে। আর চারো সাইডে প্রতিটা পাতার ডগায় দেখুন যে ফল আছে, খুবই ভালো। এবং গাছের যে গঠন তা আপনারা দেখতে পাচ্ছেন, নিচ থেকে উপরের দিকে দেখুন প্রত্যেকটা জায়গায় ব্রাঞ্চ এবং ঝোপালো গাছ, আর চারো সাইডে প্রচুর ফল আছে। এগুলো আপনাদের ছাদ বাগানের জন্য খুবই উপযুক্ত। তো এই জুজুবি গাছের চারা ফলসহ আপনারা নিতে পারেন আমাদের কাছে, খুবই ভালো হবে। এছাড়াও আমাদের New Agro নার্সারিতে পাওয়া যাচ্ছে খুবই দারুণ কোয়ালিটির থাই কামরাঙ্গা চারা। এগুলো মিষ্টি কামরাঙ্গা হবে। দেখুন এর মধ্যে কিন্তু আবার ফলও ফুলও চলে এসেছে, ফলও আছে। এবং এটা একটা বারো মাসি ভ্যারাইটি, সারা বছর জুড়ে এতে ফল পাওয়া যায়। এবং আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে সকল ভ্যারাইটির চারাই রয়েছে। যে পাশে আপনারা দেখতে পাচ্ছেন এগুলো ফলসহ পেয়ারা গাছের চারা গাছ। দেখুন এই ছোট গাছগুলোতেই মাশাআল্লাহ কতটা দারুণ ফল সেট হয়েছে। এই যে ঝোপালো গাছগুলোতে দেখতে পাচ্ছেন আপনারা কতটা দারুণ ফল সেট হয়েছে প্রত্যেকটা ডোগায়। এই যে এখানে একটা, দুইটা, তিনটা, এখানে চারটা, প্রত্যেকটা গাছেই প্রত্যেকটা গাছেই একটা দশটা করে ফল আছে। খুবই ভালো হবে এগুলো। তো আজকে আপনাদের আমি আমাদের New Agro থেকে কিছু গাছের কোয়ালিটি আপনাদেরকে দেখাবো, কিছু ভ্যারাইটি গাছ দেখাবো। যে এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন যে ফলসহ ব্যানানা ম্যাঙ্গো গাছের চারা গাছ। দেখুন এটা আমাদের নার্সারিতে হ্যাঁ আমরা রোপণ করলাম, এটা ডিসপ্লে হিসেবে সবাই আপনারা এই, এটা একটা মাদার প্ল্যান্ট। তো এখান থেকে আপনারা মূলত এই ধরনের যেই চারা গাছগুলো রয়েছে এই গাছের চারা গাছগুলো আপনারা পেয়ে যাবেন। এ পাশে দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে আমাদের চারার কালেকশন আছে, সকল জাতের চারাই আমাদের কাছে আছে। এই যে পাশে দেখতে পাচ্ছেন পিঙ্ক কাঁঠাল, বারো মাসি পিঙ্ক কাঁঠাল। আপনারা জানেন যে এটি গামলেস আঠা, কোনো গামলেস থাকে না এই কাঁঠালে, তো এটাও খুবই ভালো হবে। এ পাশে আপনারা দেখতে পাচ্ছেন মিষ্টি জলপাই, মিষ্টি জলপাই এটাও ছাদ বাগানের জন্য খুবই উপযুক্ত একটি গাছ। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন যে বারবাডোস চেরি, বারবাডোস চেরি ফুল আছে, ফল আছে, এই গাছগুলোতে খুবই ভালো হবে। এপাশে আমাদের কাছে রয়েছে বিভিন্ন জাতের শরীফা চারা। আমাদের কাছে আছে বালানগর শরীফা চারা, রয়েছে লাল শরীফা চারা, থাই, সুদানি, সকল জাতের শরীফা চারাই আমাদের New Agro নার্সারিতে আপনারা পেয়ে যাবেন। এপাশে আপনারা দেখতে পাচ্ছেন আনারের চারাও রয়েছে আমাদের কাছে। এবং এপাশে দেখুন যে ফল সহ চাকা পাতাম, এই যে ফল সহ চাকা পাতাম খুবই ভালো হবে। কতটা দারুণ কালার এসেছে ফলগুলাতে। এবং আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে সকল প্রকার আমের চারা রয়েছে ফলসহ, তো এগুলো আপনারা নিতে পারেন। এপাশে একটা নতুন ভ্যারাইটি, এটা খুব একটা আমাদের বাংলাদেশে পরিচিত না, এটা স্ট্রবেরি পেয়ারা বলে। এটা হচ্ছে স্ট্রবেরি পেয়ারা। দেখুন ফলসহ জিও ব্যাগ সেট আপে আছে স্ট্রবেরি পেয়ারা। এটি ছাদ বাগানের জন্য উপযুক্ত একটি গাছ এবং খুবই ভালো। আর এই পেয়ারাটার পাতা কিন্তু আমাদের যা সাধারণত যে পাতা বা যে দেশীয় পেয়ারাগুলো দেখা যায় তার চেয়ে অনেকটাই আলাদা। এটার পাতাটা অনেকটাই সাকুলেন্ট, মোটা। তো এই পেয়ারাগুলো খেতেও খুবই ভালো হয়। এই যে দেখতে পাচ্ছেন কতটা দারুণ ফ্রুট সেট হয়েছে গাছগুলোতে, এবং যেমন ঝাঁকড়ানো তেমনই গঠনের এই গাছটি।
খুবই ভালো লাগছে দেখে। তো এই পেয়ারা গাছের চারাগুলো আপনারা আমাদের New Agro nursery থেকে পেয়ে যাবেন, খুবই ভালো হবে। এছাড়াও আমাদের কাছে রয়েছে ফলসহ জিও ব্যাগ সেট আপে মালটা গাছের চারা গাছ। আমাদের কাছে সিজনাল এবং বারোমাসি উভয় জাতের মালটা গাছের চারাই রয়েছে। এবং এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন মিষ্টি তেঁতুল, এই যে ফুল সহ, এই যে ফুল চলে আসছে এই গাছ, এই মিষ্টি তেঁতুল গাছটাতে দেখুন মাশাআল্লাহ কতটা দারুণ। এবং যেমন গঠন তেমনই ওপরের দিকে ঝাঁকড়ানো, খুবই ভালো হবে এই গাছগুলা। তো এগুলো আপনারা নিতে পারেন, খুবই ভালো হবে। এছাড়াও এই যে এই পাশে দেখতে পাচ্ছেন আপনারা কি পরিমাণে মালটা ধরেছে একটি গাছে, এবং গাছের গঠনটা একবার দেখুন, দারুণ এ গ্রেড কোয়ালিটির গাছ যাকে বলে। চারো সাইডে ফল আছে, চারোদিকে আপনি ফল দেখতে পাবেন এই গাছটার। এবং এই গাছটা নেওয়ার পরে আপনারা এই মৌসুমে কিন্তু ফল খেতে পারবেন এই গাছগুলো থেকে, খুবই ভালো হবে এই গাছগুলো। এছাড়াও এই যে এই পাশে দেখতে পাচ্ছেন আপনারা থাই আনার, এই যে থাই আনার, আর থাই আনারে দেখুন কতটা দারুণ ফুল ধরেছে, চারোপাশে ফুল আছে, দারুণ গঠনের এই গাছ। এবং এপাশে আপনারা দেখতে পাচ্ছেন যে বারো মাসি আমরা, বারো মাসি আপনারা এই যে ফুল ধরে আছে, আবার এপাশে ফলও আছে, এই যে পাশে ফল আছে, খুবই ভালো হবে। তো এগুলো আপনারা নিতে পারেন। এই যে এপাশে দেখতে পাচ্ছেন যে ফুল সহ বারো মাসি আমড়া, এবং এপাশে দেখুন এই যে আপনার ফল সহ লিচু গাছের চারা গাছ। আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে সকল ভ্যারাইটি লিচু গাছের চারা গাছই রয়েছে। এই যে এটা আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতের মধ্যে যে লিচুগুলো ধরে আছে, এটা মূলত বোম্বাই ভ্যারাইটির একটি লিচু গাছের চারা গাছ এবং ফল সহ। এছাড়াও আমাদের কাছে আছে এই যে দেখতে পাচ্ছেন চায়না থ্রি, চায়না থ্রি লিচু গাছের চারা গাছ, খুবই ঝোপালো গাছ হবে। গাছের যেমন গঠন ঠিক তেমনই ফল চলে আসছে এই গাছগুলোতে এই মৌসুমে। এই যে দেখতে পাচ্ছেন কতটা ঝাঁকড়ানো গাছ, খুবই ভালো হবে এগুলো আপনাদের ছাদ বাগানে রোপণের জন্য। গাছের গোড়াটা দেখতে পাচ্ছেন কতটা মোটা এবং ওপরের দিকে কতটা ঝোপালো। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের New Agro নার্সারিতে পর্যাপ্ত পরিমাণে এই ফল সহ বিভিন্ন ভ্যারাইটির লিচু গাছের চারা গাছের স্টক আছে। তো আপনারা যারা যেটি পছন্দ করবেন সেটি দেওয়া যাবে, খুবই ভালো হবে। এগুলো জাস্ট আপনারা রেডি গাছ নেওয়ার পরে আপনাদের ছাদ বাগানে রাখলে চলবে, খুবই ভালো হবে যে ফল সহ লিচু গাছের চারা গাছগুলো। তো সম্মানিত ভিউয়ার্স, এবং এ পাশে আপনারা দেখতে পাচ্ছেন এটা মাল্টি গ্রাফটিং, মাল্টি গ্রাফটিং আম গাছের চারা গাছ। এতে প্রায় দশ থেকে বারো রকমের জাত দেওয়া আছে একটি গাছেই। তো আপনাদের প্রচুর পরিমাণে বা অধিক পরিমাণে গাছ লাগানোর প্রয়োজন নেই, আপনারা এক গাছে ওগুলো থেকে আপনারা পেয়ে যেতে পারেন। এবং এ পাশে দেখতে পাচ্ছেন কতটা দারুণ ব্যানানা ম্যাঙ্গো, এই যে ফলসহ ব্যানানা ম্যাঙ্গো গাছের চারা গাছ। দেখুন এই চারা গাছে মাশাআল্লাহ কতটা দারুণ ফল ধরেছে এবং ফলগুলো যেমন গঠন তা যে কেউ দেখে অবশ্যই পছন্দ করবে। আর আপনারা জানেন যে ব্যানানা ম্যাঙ্গো কিন্তু খুবই জনপ্রিয়, পাতলা, এর চোচাটা পাতলা হয়, আটিটা পাতলা হয় এবং মাংসাল অংশের পরিমাণ অনেক বেশি থাকে। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা এই গাছগুলোও নিতে পারেন আমাদের New Agro nursery থেকে। এছাড়াও আমাদের কাছে আছে ফলসহ জামরুল, খুবই আকর্ষণীয় একটি ফল জামরুল আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই ফল কিন্তু খুবই পুষ্টিকর, বিশেষ করে যাদের ডায়াবেটিস আছে অথবা যারা পিওর একেবারে ন্যাচারাল ফ্রুট এবং ফ্রুট থেকে যে পুষ্টি উপাদান সেগুলো নিতে চান তারা এগুলো একেবারে রোগ পোকা মুক্ত ফল জাস্ট আপনারা নেওয়ার পরে আপনাদের ছাদ বাগানে রাখলে চলবে। খুবই ভালো গঠনের গাছগুলো। এবং তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা যে কোনো প্রকার নার্সারির চারা নিতে, দেশি বিদেশি যে কোনো প্রকার ভালো মানের চারা নিতে সরাসরি আমাদের New Agro নার্সারি ভিজিট করে এই চারাগুলো নিতে পারেন, অথবা যারা দূর দূরান্ত থেকে নিতে চান তারা আমাদের New Agro ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজের মেসেজ অপশনে গিয়ে মেসেজ করলে অথবা স্ক্রিনে দেখানো এই নাম্বারে সরাসরি আমাদেরকে কল করলে আপনাদের নিকটস্থ কুরিয়ার সার্ভিসে সুলভ মূল্যে এই চারাগুলো পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। তো সম্মানিত ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।